তোমরা প্রত্যেকে জানো তোমাদের যে ডাব্লিউপি এবং কেপি কনস্টেবলের যে ওবিসি কেস নিয়ে হিয়ারিং ডেটটা ছিল সেটা ছিল আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের দিন। কিন্তু রীতিমতো কি দেখা গেল, তোমাদের কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি থেকে কিন্তু সেই ডেটটা এগিয়ে কিন্তু আরও একটা মাস বাড়িয়ে দেওয়া হলো। আঠেরোই মার্চ তোমাদের কিন্তু আবারও সেই এক্সামিনেশন যে তোমাদের ওবিসি কেসটা রয়েছে তার ডিসিশন কিন্তু আবারও নেওয়া হবে। তবে আমি একটা কথা বলতে যাব যে কেন স্টুডেন্টদের সাথে এরকমভাবে তোমাদের ছেলে খেলা হচ্ছে, বিশেষ করে যেই সমস্ত স্টুডেন্টদের যাদের একদম বয়স শেষের দিকে, যে তাদের কাছে লাস্ট অপশান রয়েছে এই একটা ডাব্লিউপি কনস্টেবল কিংবা কেপি কনস্টেবল, এই দুটোর মধ্যে যে কোনো একটা যে সার্ভিস রয়েছে তারা প্রিপারেশান নিচ্ছে এবং প্রিপারেশান নিতে নিতে দেখা যাচ্ছে তাদের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে তারা এক্সাম কবে দেবে, তাহলে তারা ফিজিক্যাল টেস্ট কবে কোয়ালিফাইড করবে, তাহলে তাদের ফিউচার তারা কবে গঠিত করবে, তাদের পরিবারের পাশে তারা কবে দাঁড়াবে। মানে তোমাদের ডাব্লিউপি আর কেপি কনস্টেবলের ব্যাপারটা নিয়ে যে এত মাতামাতি হয়ে যাচ্ছে দিন দিন, এত মাতামাতি হয়ে যাচ্ছে, যেখানে সাধারণ স্টুডেন্টরা কিন্তু প্রত্যেকে যে একের পর এক একের পর এক কিন্তু তারা প্রবলেমের মুখে পড়ছে। তোমরা কিন্তু আর কেউ ঘরে বসে থেকো না, বিশেষ করে যাদের শেষ বয়স রয়েছে, বিশেষ করে যাদের লাস্ট বয়স রয়েছে, তোমরা কিন্তু আর ঘরে বসে থেকো না। যেই সমস্ত বড় বড় শিক্ষক রয়েছে, যেই সমস্ত বড় বড় ইউটিউবার রয়েছে, ধরে নাও আমি হচ্ছি একটা ইউটিউবারের একটা ছোট ইউটিউবার রয়েছি, কিন্তু যাদের যে সমস্ত ইউটিউবার বড় ইউটিউবার রয়েছে, যারা সেই সমস্ত শিক্ষক সবসময় তোমাদের পাশে থাকে, তো তাদের সাথে তোমরা আন্দোলনে যাও। বিশেষ করে তারাই যাও যাদের লাস্ট বয়স চলছে, আর তাদের সাথে যারা একদম নতুন রয়েছে, যারা যারা ফর্ম ফিল আপ করেছো, প্রত্যেকে যাও আন্দোলনে। কেন তোমাদের যেটা রয়েছে স্টুডেন্টদের সাথে এরকম ছেলে খেলা খেলা হবে ডাব্লিউবি বা কেপি কনস্টেবলের ওবিসি কেসটা নিয়ে। আজকে এক্সাম তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, মোটামুটি কত দিন হয়ে গেল, তো এতদিনে কি একটা এক্সাম কন্ডাক্ট করানো যায় না? তো ধীরে ধীরে এমন ব্যাপারটা হচ্ছে সাধারণ স্টুডেন্টদের কথা কেউ ভাবছে না, বিশেষ করে যে আমরা প্রত্যেকেই যারা একদম, বিশেষ করে আমরা যারা ডিফেন্স লাইনে যারা আমরা প্রিপারেশন নিয়ে থাকি, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রত্যেকে কিন্তু একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে, অর্থাৎ দিন আনলে দিন খাওয়া হবে, যদি কাজে যাই তাহলে খাওয়া হবে। তো সেইখানে দাঁড়িয়ে আজকে আমরা যখন এক্সাম ফর্ম ফিল আপ করেছি, এত হাজার হাজার এত লাখ লাখ ক্যান্ডিডেট যখন এত টাকা দিয়ে এক্সাম ফর্ম ফিল আপ করেছি, সাপোজলি ধরে নাও যে এক মাস যে এক লাখ স্টুডেন্ট যদি তোমাদের ফর্ম ফিল আপ করে যদি একশো টাকা দিয়ে, তাহলে কত টাকা হতে পারে? তো সেই টাকার ইন্টারেস্ট কি কম হবে? তো এই টাকাগুলো এতদিন ধরে যে তোমাদের যেটা রয়েছে যে ইন্টারেস্টের পর ইন্টারেস্ট তারা বসে বসে খাচ্ছে, আর সাধারণ স্টুডেন্টদের যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে তাদের মাথা ব্যথা দিন দিন বাড়ছে, কারণ তাদের কাছে তো কোনো রাস্তা নেই। যাদের একদম বয়স শেষ হয়ে গেছে তারা অন্য কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে যেতে পারছে না, শুধুমাত্র কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবলের এক্সামিনেশনের মুখের উপর আমরা সব তারা তাকিয়ে রয়েছে যে এক্সাম কবে হবে, কবে আমরা ফিজিক্যাল কোয়ালিফাইড করব, কবে আমরা ইন্টারভিউ কোয়ালিফাইড করব, কবে আমরা ফাইনাল সিলেক্টেড হয়ে জয়েনিং করব, পরিবারের পাশে দাঁড়াবো। তবে সেটা কবে দাঁড়াবো? মানে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত ছিল তো ঠিক ছিল, প্রত্যেকে আমরা ভেবেছিলাম যে আঠেরোই ফেব্রুয়ারি ওবিসি কেসের হিয়ারিং টোটালি কমপ্লিট হয়ে যাবে, কিন্তু সেটা না করে কি করা হলো, আঠেরোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চ করা হলো।
তো প্রত্যেকে আমি একটা কথা বলবো, প্রত্যেকে প্রত্যেকের যে প্রিপারেশান রয়েছে প্রিপারেশান প্রত্যেকে চালিয়ে যাও হান্ড্রেড পার্সেন্টভাবে, বিশেষ করে যাদের লাস্ট বয়স রয়েছে। দ্বিতীয়ত যে সমস্ত বড় বড় শিক্ষকরা রয়েছে ইউটিউবে বলো কিংবা অফলাইন অনলাইনে বলো, তাদের পাশে সবসময় দাঁড়াও, আন্দোলনের একজন আন্দোলনের একজন সদস্য হও এবং বা ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো। না বেরোলে কিন্তু তোমাদের একটাই কথা বলছি, অনেকে যাদের এখন কম বয়স রয়েছে তারা বেরোবে না, তারা জানে যে আমাদের হাতে এখন অনেক সময় রয়েছে, কিছু না কিছু করে করে নেবো। কিন্তু তোমাদের বেরোতে হবে যাদের লাস্ট বয়স একদম বেরোবে, মহা আন্দোলন করবে, যাতে তোমাদের সেই আন্দোলনে যাতে তোমাদের একদম এক্সামিনেশন ডেট যাতে প্রকাশিত হয়। আর তার সাথে একটাই কথা বলবো, যাতে কোনো রকমভাবে প্রশ্নপত্র ফাঁস না হয়, যেরকম গত আমরা দেখেছি যে কীভাবে ফাঁস হচ্ছে, যাতে প্রশ্নপত্র কোনো রকমের ফাঁস না হয়, একদম জেনুইনভাবে পরীক্ষা নিতে হবে এবং খুব দ্রুত নিতে হবে, একটাই কথা বলবো।